আমরা যে পৃথিবীর উপর বসবাস করি তার প্রতিটি অণু পরমাণু আমাদের চেনা। আকাশ ছুঁয়ে থাকা পাহাড়, সাগরের বিশালতা, অরণ্যের গভীরতা, সবকিছু যেন আমাদের দৃষ্টিগোচর। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমাদের পায়ের নিচে এই মাটির গভীরে কি লুকিয়ে আছে? যে মাটির উপর দাঁড়িয়ে আমরা জীবনযাপন করি, সেই মাটি হয়তো ধারণ করে আছে পৃথিবীর প্রাচীনতম এবং সবচেয়ে বিস্ময়কর কিছু রহস্য। আজ আমরা ডুব দেব এক অতলান্তিক অনুসন্ধানে, যেখানে প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে অজানা এক গল্প, এক নীরব ইতিহাস। লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবী তার বুকে অসংখ্য সভ্যতাকে জন্ম দিয়েছে, আবার তাদের বিলীন হতেও দেখেছে। কিছু সভ্যতা আমাদের ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে, কিন্তু আরো অনেক কিছুই হয়তো চাপা পড়ে আছে মাটির গভীরে। কল্পনা করুন, হাজার হাজার বছর আগে কোনো উন্নত শহর ভূমিকম্প বা প্রাকৃতিক বিপর্যয়ে নির্মূলিত হয়েছিল মাটির নিচে। তাদের অট্টালিকা, তাদের শিল্পকর্ম, তাদের দৈনন্দিন জীবনের উপকরণ সবকিছুই হয়তো আজও অক্ষত অবস্থায় অপেক্ষা করছে আবিষ্কারের জন্য। তুরস্কের ক্যাপাডোসিয়ার ডেরিংকুইউ ভূগর্ভস্থ শহর তেমনই এক বিস্ময়ক। এটি কোনো সাধারণ গুহা নয়, বরং একটি বহুস্তরীয় নগরী, যেখানে প্রায় দুই হাজার মানুষ একসঙ্গে বসবাস করতে পারত। স্কুল, উপাসনালয়, গোশালা, এমনকি ওয়াইন তৈরির ব্যবস্থাও ছিল সেখানে। কারা এই শহর তৈরি করেছিল? কেন তারা মাটির নিচে এত বড় একটি আশ্রয় তৈরি করতে বাধ্য হয়েছিল? বাইরের শত্রুদের থেকে নিজেদের রক্ষা করতে, নাকি কোনো এক অজানা প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে? এই প্রশ্নগুলোর উত্তর আজও সম্পূর্ণ স্পষ্ট নয়, যা এর রহস্যকে আরো গভীরে নিয়ে যায়। পৃথিবীর আরো কত জায়গায় এমন লুকানো শহর রয়েছে যা আমাদের অনুসন্ধানের অপেক্ষায়। মাটির নিচে শুধু শহর নয়, লুকিয়ে আছে আরো অনেক কিছু যা মানুষের লোভ আর কৌতূহলকে যুগ যুগ ধরে টেনে নিয়ে গেছে। গুপ্তধনের গল্প না কে না শুনেছে? ভাইকিংদের লুকানো সম্পদ, রোমান সাম্রাজ্যের হারিয়ে যাওয়া রত্ন, যা প্রাচীন রাজার সমাধিস্থলের স্বর্ণভাণ্ডার, এইসব মাটির নিচে চাপা পড়ে আছে। কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ হলো প্রত্নতাত্ত্বিকদের নিরন্তর প্রচেষ্টা। তাদের প্রতিটি খনন কার্য যেন একটি নতুন সময়ের জানালা খুলে দেয়। ভাবুন তো, মাটির গভীরে খুঁজে পাওয়া গেল ডাইনোসরের কোনো সম্পূর্ণ জীবাশ্ম, যা লক্ষ লক্ষ বছর আগের পৃথিবীর পরিবেশে সম্পর্কের সাথে ধারণা বদলে দেবে, অথবা এমন কোনো প্রাচীন যন্ত্র যা শিল্পকর্ম যা আমাদের জানা ইতিহাসের চেয়েও পুরনো। এই আবিষ্কারগুলো কেবল কিছু মূল্যবান বস্তুই নয়, পৃথিবীর নীরব সাক্ষী, যা আমাদের মানবজাতির উৎস এবং বিবর্তন সম্পর্কে নতুন তথ্য দেয়। প্রতিটি নতুন আবিষ্কারের সাথে সাথে মাটির নিচে লুকিয়ে থাকা রহস্যের পর্দা যেন একটু একটু করে সরে যায়। মাটির নিচে শুধু মানুষের তৈরি কাঠামোই নেই, প্রকৃতি নিজেই তার নিজস্ব কৌশল তৈরি করেছে এক অসাধারণ জগৎ। ভূগর্ভ গুহাগুলি হলো পৃথিবীর এক অন্য রূপ। মেক্সিকোর শাক একটুন গুহা ব্যবস্থা, যা বিশ্বের বৃহত্তম ভূগর্ভ গুহা নেটওয়ার্কগুলির মধ্যে অন্যতম, যেন এক জলের নিচের শহর।
Welcome to the natural passages. Right now you're looking at the most common type of caves found in the world, pores.
পরিষ্কার নীল জল আর হাজার হাজার বছরের পুরনো চুনাপাথরের গঠনে তৈরি এই গুহাগুলি এক পরাবাস্তব অভিজ্ঞতা দেয়।
As falling rain passes through the soil layers, Carbon dioxide and other minerals from decaying matter trapped within the solution.
ভিয়েতনামের সন ডুং গুহা এতটাই বিশাল যে এর ভেতরে নিজস্ব মেঘ ও ecosystem তৈরি হয়েছে। এখানে এমন কিছু প্রাণী বাস করে যা পৃথিবী পৃষ্ঠে দেখা যায় না।
On reaching the cave, water
সূর্যের আলো থেকে বঞ্চিত এই প্রাণীরা কিভাবে নিজেদের জীবনচক্র তৈরি করেছে তা সত্যিই বিস্ময়কর।
এই পানি আসে কোথা থেকে? এমন তো নয় যে পৃথিবীর নিচে আমাদের মতো আরেকটা আলাদা কি আগ্নেয়গিরির ভেতরকার লাভার থেকেও গভীরে যায়?
মাটির নিচে প্রবাহিত নদী, হ্রদ ও উষ্ণ প্রস্রবণ, এই সব কিছু যেন প্রমাণ করে যে মাটির গভীরতা কেবল অন্ধকার আর নীরবতা নয়, বরং এক জীবন্ত স্পন্দনশীল জগৎ।
তো করে ধরে বসুন, কারণ আজ আমরা আপনাকে নিয়ে যাব মাটির নিচের এক বেশি গভীরতায় আপনি দেখতে পাবেন কিউচি টানেল।
আমরা অতীতে ডুব দিয়েছি, বর্তমানে দেখেছি মাটির নিচের জগৎ, কিন্তু ভবিষ্যৎ কি আসছে?
কিউচি টানেল ছিল ভিয়েতনামের যুদ্ধের সময় সৈন্যদের দ্বারা তৈরি এক বিশাল আন্ডারগ্রাউন্ড টানেল নেট থেকে বাঁচতে, লুকাতে এবং হঠাৎ আক্রমণ চালানোর জন্য ভিয়েতকং এই টানেলগুলো কনস্ট্রাকশন।
জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে জলবায়ু পরিবর্তনের কারণে মানুষ এখন মাটির নিচের স্থানকে নতুনভাবে ভাবতে শুরু করেছে। মাটির নিচে তৈরি হচ্ছে আধুনিক পরিবহন ব্যবস্থা, যেমন টানেল, ভূগর্ভ ও রেলওয়ে।
ভিয়েতকং সৈন্যরা ইউএস আর্মির হাত থেকে বেঁচে যেত এবং গেরিলা ওয়ারফেয়ারে সফল হয়েছিল।
ভবিষ্যতে হয়তো আমরা মাটির নিচে বিশাল আকারের শহর দেখব, যা প্রাকৃতিক দুর্যোগ থেকে নিরাপদ এবং আধুনিক প্রযুক্তিকে সংপূর্ণ করবে।
এ কারণে করেছিল। এই টানেলগুলোর ভেতরে ছিল অস্ত্র রাখার warehouse, hospital, kitchen, living room, living.
বিজ্ঞানীরা এমন মাটির গভীরে কৃষি গবেষণা করেছেন যেখানে সীমিত সম্পদের ব্যবহার করে ফসল ফলানো যাবে।
আজ কিউচি টানেল একটি হিস্টোরিক্যাল সাইট, যেখানে পর্যটকরা গিয়ে এই টানেলের অভিজ্ঞতা নিতে পারে।
এমনকি পৃথিবীর গভীরে হয়তো তৈরি হবে উন্নত গবেষণাগার, যেখানে এমন পরীক্ষা নিরীক্ষা চালানো সম্ভব হবে যা পৃষ্ঠে অসম্ভব।
এখন প্রশ্ন জাগতেই পারে, এত গভীরে প্যারিসের এই আন্ডারগ্রাউন্ড পিএস ওয়ার্ল্ড ক্যাটাকম্বস।
মাটির নিচের জগৎ এক অনন্ত রহস্যের ভান্ডার। আমরা হয়তো এর সামান্য অংশই আবিষ্কার করতে পেরেছি। নতুন প্রতিটি খনন, প্রতিটি নতুন প্রযুক্তি, প্রতিটি নতুন গবেষণা আমাদের এই রহস্যের গভীরে প্রবেশ করতে সাহায্য করেছে।
আঠারোশো শতকে যখন শহরের সেমিট্রিতে আর জায়গা অবশিষ্ট ছিল না, তখন লক্ষ লক্ষ কম
মাটির নিচে কি আছে, এই প্রশ্নের উত্তর আজও সম্পূর্ণ মেলেনি। সম্ভবত এই রহস্যের উন্মোচন কখনো সম্পূর্ণ হবে না, কারণ পৃথিবী নিজেই এক জীবন্ত সত্তা আর তার গভীর অসীম।
Son Doong, the largest cave on our planet. This cave is so massive that it has a completely self-sustained ecosystem with its own climate conditions.
আপনি কি মনে করেন পৃথিবীর গভীরে এমন আরো কি কি লুকিয়ে থাকতে পারে যা আমরা জানি না আজও পর্যন্ত? comment বক্সে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
Hundreds of meters underground, the clouds